বন্ধুগণ, সবাইকে শুভেচ্ছা। আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে পরমাণু বোমা তৈরি করা হয়, কিভাবে এটি কাজ করে, টোটাল প্রক্রিয়াটা আজকে আপনাদেরকে দেখাবো। আপনারা ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো আসুন প্রথমে আমরা কিছু ধারণা দিই আপনাদেরকে। তো এটার জন্য প্রথমে আমরা দেখেন, পরমাণু বোমা, একটা পরমাণু বোমা যখন বিস্ফোরণ হয় তখন কি অবস্থা হয়। এটা একটা পরমাণু বোমা, এই যে স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এটা একটা পরমাণু বোমা। এটা বিভিন্ন রকম সাইজের, বিভিন্ন শক্তির হয়। এটা দেখেন, এটা যখন বিস্ফোরিত হয়, পরমাণু কেন্দ্রে রয়েছে পরমাণু, আমরা জানেন অণুর সাথে ছোট হচ্ছে পরমাণু। তো এটা অনেক ছোট একটা জিনিস, খালি চোখে তো দেখাই যায় না এগুলিকে। তো এটা যখন ফিশন পদ্ধতিতে যখন এটা ঘর্ষণ হয় তখন ব্যাপক ধ্বংসযজ্ঞ এখানে হয় আর কি। তো পরমাণু বোমার যে ফর্মুলা, এটা আমি টোটালি আপনাদের জন্য অ্যারেঞ্জ করে সাজায় নিয়ে আসছি। How to make a nuclear bomb, কীভাবে নিউক্লিয়ার বম তৈরি করা হয়। আপনারা যারা নিউক্লিয়ার বম যার কাছে থাকে, যেসব দেশে আছে, তারা কিন্তু অনেক শক্তি দেখায়, অনেক পাওয়ার দেখায়। ইভেন আমার প্রতিবেশী দেশ ভারত আছে, পাকিস্তান আছে, তারপরে বিশ্বের 7-8টা দেশের কাছে পরমাণু বোমা আছে। তো এখানে আসেন, প্রথমেই আমরা এখান থেকে বলবো, you can not make nuclear bomb without fissile materials. Fissile materials ছাড়া আপনি পরমাণু বোমা তৈরি করা যাবে না। ফিজাইল মানে হচ্ছে ঘর্ষণ। হ্যাঁ, আমরা এটা ইয়েতে দেখবো আর একটু নিচে গিয়ে। Says Andrew Furlong of the Institute of Chemical Engineers, তিনি কেমিক্যাল ইঞ্জিনিয়ার্স। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, না হয় এটা বুঝতে পারবেন না জিনিসটা। And for an average thermonuclear device, the necessary material is plutonium or enriched uranium. এই পরমাণু বোমা তৈরি করা হয় প্লুটোনিয়াম থেকে অথবা এনরিচড ইউরেনিয়াম থেকে। ইউরেনিয়াম তো এটাতে খনিতে পাওয়া যায়, তো খনিতে পাওয়া গেলে এটা তো র মেটেরিয়ালস থাকে, তো র মেটেরিয়ালস দিয়ে তো আপনি বোমা বানাইতে পারবেন। এটাকে এনরিচ করতে হবে, সমৃদ্ধ করতে হবে মেশিনে, রিয়েক্টরে। তো এখানে uranium, a naturally occurring heavy metal, comes as uranium 238 or 235. Uranium একটা হেভি মেটাল যেটা সাধারণত 238 অথবা 235 এই রূপে পাওয়া যায়। বোথ আর রেডিও অ্যাক্টিভ, এই দুইটাই রেডিও অ্যাক্টিভ টাইপের, মানে ইয়ে করে, বিকিরণ বিক্রিয়া করে। And will decay into other elements, অন্য এলিমেন্টসের সংস্পর্শে আসলে এটা ক্ষয় হয় গিভেন টাইম, নির্দিষ্ট সময়ের মধ্যে। But only the latter can be forcibly split by neutrons are fired at it. কিন্তু এটাকে পরবর্তীতে কি করা যায়, স্প্লিট করা যায়। এইটা নিউট্রন, কেন্দ্রে যে নিউট্রন আছে, Split when neutrons are fired at it. যখন এটার মধ্যে নিউট্রনকে ফায়ার্ড করা হয় তখন এটাকে স্প্লিট, ভেঙে টুকরো টুকরো ভেঙে ভেঙে ফেলা যায়। This is the basis of nuclear bomb. এবং এটাই হচ্ছে নিউক্লিয়ার বমের ভিত্তি। ওই যে ফিজাইল ম্যাটেরিয়াল যে, এটা হচ্ছে সেটাই। মানে একটা পরমাণু যখন আরেকটা পরমাণুকে ধাক্কা, আরেকটা অণুকে ধাক্কা দেয়, সে অণুকে ভেঙে আবার দুটা হয়, সেই দুইটা ভেঙে আবার চারটা হয়, এবার সেই চারটা আবার যখন পরেরটাকে ধাক্কা দেয় সেটা ভেঙে আটটা হয়। এভাবেই জ্যামিতিক হারে বাড়তে থাকে। তারপর এটার মধ্যে শক্তি উৎপাদিত হয়। তো আমরা আসেন পরমাণু বোমা, যে আমরা যে এই ইউরেনিয়াম আর দেখেন ইউরেনিয়াম এক্সট্রাক্ট, ইউরেনিয়াম কোথায়, এই যে এখান থেকে ইউরেনিয়াম পাওয়া, ইউরেনিয়াম মাইন থেকে ইউরেনিয়াম মাইনিংয়ের একটা ভিডিও এখানে দেখেন। এখানে ইউরেনিয়াম যখন ইয়ে করা হয় সেটা মাইনিং করা হচ্ছে এখানে। তো এগুলো তো বিশেষ বেশি কিছু নেওয়া যায় না ইউটিউবের পলিসি অনুযায়ী, তো কিছু কিছু নিয়ে সংক্ষেপে দেখাইতে হয় আর কি। ওকে, এরপর আসেন আমরা আবার এখানে যাই। এখানেও আমরা when atom breaks apart, যখন একটা অণুকে ব্রেকস অ্যাপার্ট, একটা অংশ অংশে ভাগ হয়, it gives out energy, এটা শক্তি দেয়, অ্যান্ড মোর নিউট্রনস, এবং অনেকগুলো নিউট্রন আরও উৎপাদিত হয়, which can then split other atoms, যেটা কি করে অন্য অ্যাটম, ওই যে আমি যে বললাম এটার মধ্যে নিউট্রন উৎপাদন হয়, নিউট্রন বাড়ে, সে কি করে অন্য অ্যাটমগুলিতে ধাক্কা দেয়, ধাক্কা দেওয়ার পরে ঘর্ষণ হয়, ঘর্ষণের ফলে আরও দ্বিগুণ হারে আরও অ্যাটম উৎপাদিত হতে থাকে। Get enough atoms splitting and you have the chain reaction needed for a bomb blast. এভাবে এই যে চেইনের মধ্যে, এবং আমরা যে বলতেছি এটা কিন্তু সময় নিচ্ছে, কিন্তু এটা যখন সুইচটা অন করা হবে ভিতরে এই জিনিসটা খুব দ্রুত 2-4-5 সেকেন্ডের মধ্যে ঘটে যাবে এই ফিকশনটা। তো splitting you have the chain reaction, এই চেইন রিয়াকশনের মধ্যে একটা আরেকটাকে ধাক্কা দিয়ে দিয়ে এটা সেভাবে ঘটে যাবে। তো আমরা এটা দেখাবো আর একটু পরে। বাট ন্যাচারাল, এই জন্য আসেন, but natural uranium overwhelmingly consist of 238 isotope. R natural যে ইউরেনিয়াম, প্রকৃতিতে যে ইউরেনিয়াম পাওয়া যায় এটাতে 238 আইসোটোপ আছে। আইসোটোপ কি? সমস্থানিক বা আইসোটোপ হলো একটি মৌলিক পদার্থের ভিন্ন ভিন্ন পরমাণু যাদের পারমাণবিক সংখ্যা একই, তবে নিউক্লিয়াসে নিউট্রনের সংখ্যা ভিন্ন। এদের পারমাণবিক সংখ্যা এক, কিন্তু নিউক্লিয়াসে আমরা জানি পরমাণু কেন্দ্রে থাকে নিউক্লিয়াস, নিউক্লিয়াসের মধ্যে থাকে প্রোটন আর নিউট্রন। তো সেখানে নিউক্লিয়াসে নিউট্রনের সংখ্যা ভিন্ন, which bounces back any neutrons striking to it. এটা কি করে? বাউন্সেস ব্যাক এনি নিউট্রনস, যেটা নিউট্রনকে বাউন্স দেয়, আবার ধাক্কা দেয়, স্ট্রাইকিং ইট আঘাত করে, unless than for a bomb.
To make a bomb, natural uranium needs to be treated to concentrate the 235 isotope within it. আর প্রকৃতিতে 238 আইসোটোপ ইউরেনিয়াম পাওয়া যায়, কিন্তু এটাকে কি করতে হয়, ন্যাচারাল ইউরেনিয়ামকে নিডস টু বি ট্রিটেড, এটাকে ওভাবে পরিশীলিত করে ডেভেলপ করে ওই ইউরেনিয়ামকে 235 আইসোটোপ ইউরেনিয়ামে পরিণত করতে হয়, তারপরে এটা ব্যবহার করা যাবে। And this is where the problems really begin for every 25,000. দেখেন এটা হচ্ছে একটা ইউরেনিয়ামের র ইউরেনিয়াম যেটা মাইনে পাওয়া যায় সেটা। তো প্রতি 25,000 ইউরেনিয়ামের মধ্যে আপনি এটাকে প্রডিউস ইয়ে করে প্রক্রিয়াজাত করে ওখান থেকে মাত্র 50 টন ইউরেনিয়াম পাওয়া যায়। Only 50 tons of metal are produced. 25,000 ton uranium যেটা খনিতে পাওয়া যায় সেটাকে মাত্র সেখান থেকে পরিশীলিত করে সেটা মাত্র 25 টন ইউরেনিয়াম পাওয়া যায়। আর less than 1% of the uranium 235, আর এর মধ্যে মাত্র 1%-এরও কম 235 ইউরেনিয়াম আছে, যে ইয়ে আছে 2035 ইউরেনিয়ামটাকে কাজে লাগাইতে হবে। No standard extraction method will separate the two isotopes because they are chemically identical. Okay, তো আমরা একটা এখানে দেখি যে ইউরেনিয়াম এখানে যেটা বলছে 25,000 টন ইউরেনিয়াম, এটাকে তো আমরা তো ওখানে দেখলাম কিভাবে প্রকৃতিতে এটা ইয়ে করে। তো ফিজাইল ম্যাটারটা আমরা দেখব এখানে। সরি, আমার পিসিতে একটু সমস্যা আছে হয়তো। ইউরেনিয়াম এক্সট্রাকশন এটা তো আপনাদেরকে দেখাইছি। আসেন এখানে bomb blast, uranium extractor, uranium extraction এখানে হচ্ছে, এটাও আমরা দেখি এখানে কিভাবে এক্সট্রাকশন হচ্ছে। দেখেন এক্সট্রাকশন হচ্ছে যেটা ইয়ে থেকে, খনি থেকে এক্সট্রাকশন হচ্ছে র ইউরেনিয়াম থেকে, এভাবে গেল। এরপরে ইউএস অ্যাটমিক রিসার্চ, এটা আপনারা জানেন ইউএস অ্যাটমিক রিসার্চ এটা ইয়ে করা হয়েছে, এটা যুক্তরাষ্ট্রে প্রথমে ইউএস অ্যাটমিক রিসার্চ করেছে 1943-44 সালের দিকে। ওপেনহেইমার, পরমাণু অস্ত্রের জনক বলা হয় ওপেনহেইমারকে, তিনি এটা ইয়ে করে দ্বিতীয় বিশ্বযুদ্ধের তারা তখন 43-44 সালে গবেষণা করে 45 সালেই japan এর উপরে japan hiroshima আর nagashaki এটা ব্যবহার করলো আর কি। তো এরপরে আমরা তো বন্ধুগণ আসেন, to make a nuclear reactor the uranium needs to be enriched so that 25% of it is uranium 235। অর্থাৎ ইউরেনিয়াম নিউক্লিয়ার রিয়েক্টর তৈরি করতে uranium needs to be enriched, ইউরেনিয়ামকে 20% কমপক্ষে ডেভেলপ হতে হবে। 235 ইউরেনিয়াম 20% ডেভেলপ করলে, এনরিচড হলে এটাকে নিউক্লিয়ার রিয়েক্টরে ব্যবহার করা যাবে। For nuclear bombs that figure needs to be nearer 80 or 90%। R nuclear bomb use করার জন্য, অর্থাৎ এই নিউক্লিয়ারটা ইউরেনিয়ামটা ব্যবহার হয় বিদ্যুৎ কেন্দ্রে এবং ইয়েতে ব্যবহার হয়, পারমাণবিক বোমা তৈরি করতে ব্যবহার হয়। তো ও ধরনের ক্ষেত্রে 20%, 30%, 50, 60% হলে বিদ্যুৎ কেন্দ্রের জন্য রিয়েক্টরে ব্যবহার করা যায়, বিদ্যুৎ কেন্দ্রে ইউজ করা যায়। For nuclear bombs that figure needs to be nearer 80 to 90%। R nuclear বোমের জন্য কমপক্ষে 80% পরিশোধিত হতে হবে, এনরিচড ডেভেলপড ইউরেনিয়াম হতে হবে। Get around 50 kg of this enriched uranium, the critical mass, and you have a bomb. এইভাবেই 80 থেকে 90% এনরিচড ইউরেনিয়াম যদি 50 কেজি থাকে, তাহলে আপনি একটা ইউরেনিয়াম বম তৈরি করতে পারবেন। হ্যাঁ, any less the chain reaction will not cause an explosion. এর চেয়ে কম হলে পারা যাবে না। তবে আরেক জায়গায় আমি দেখছি এটা 42 কেজি হলেও একটা ইউরেনিয়াম নিউক্লিয়ার বম তৈরি করা যাবে। You could use plutonium instead. এটা পরে নিউক্লিয়ারের পরিবর্তে আপনি প্লুটোনিয়ামও ব্যবহার করতে পারেন। According to Keith Burnham, a physicist at Imperial College, this is the preferred material. Preferred Keith বার্নহামের মধ্যে প্লুটোনিয়াম একটা প্রেফার্ড, পছন্দনীয় একটা material, because it makes much lighter weapons that can be mounted on its missiles. এটা কি করে? প্লুটোনিয়াম কিন্তু আর একটু হালকা, প্লুটোনিয়াম আর একটু কম লাগে। ওখানে যেমন 50 কেজি লাগে একটার জন্য, এখানে 50 কেজি লাগে না। শুধু ইউরেনিয়াম 50 কেজি, এর সাথে যে বোমের যে অন্যান্য যে পার্টস থাকবে সেটা নিয়ে ওই বোমটা অনেক ওজন হয়ে যাবে। কিন্তু প্লুটোনিয়াম লাগে একটা বোমের জন্য 10 কেজি 12 কেজি হলে প্লুটোনিয়াম হয়ে যায়। তাহলে ওটাকে আরও অনেক হালকা করে ফেলবে material, because it makes much lighter weapons. এটা দিয়ে আরও হালকা অস্ত্র তৈরি করা যায়। That can be mounted on its missile, যেটা তার মিসাইলকে, এটা তো ক্ষেপণাস্ত্রের ভিতরে ঢুকাই বমটা মারতে হবে, তো এটা মিসাইলকে আরও উপরে উঠাইতে পারবে। তো প্লুটোনিয়ামের দেখেন, প্লুটোনিয়ামের PU, এটা সংকেত বানান, এটা ভর সংখ্যা 94। তারপরে প্লুটোনিয়াম এটা বাই প্রোডাক্ট হিসেবে, ইউরেনিয়ামের বাই প্রোডাক্ট হিসেবে আসে। আবার no, plutonium is a solid normal conditions, but it can melt into a corrosive liquid at high temperature. কিন্তু উচ্চ তাপে এটাকে ক্ষয়প্রাপ্ত লিকুইড হিসেবে গলানো যায়, উচ্চ তাপে গলে যায় আর কি এটা। তো plutonium is a radioactive silver white metal. Plutonium হচ্ছে রেডিওঅ্যাক্টিভ, মানে পারমাণবিক বিক্রিয়া করে, রেডিওঅ্যাক্টিভ প্রোডাক্ট, সিলভারি হোয়াইট, এটা কালার হচ্ছে সিলভার সাদা, metal with the chemical symbol Pu and atomic number, পারমাণবিক আণবিক সংখ্যা, এটা আণবিক সংখ্যা হচ্ছে 94। এই যে অ্যাটমিক কালার, অনেকটা এরকম সিলভারি হোয়াইট কালার আর কি। Plutonium is produced as a by product in nuclear reactors. Nuclear রিয়েক্টরে যখন ইউরেনিয়াম দিয়ে কাজ করে তখন সেটা বাই প্রোডাক্ট হিসেবেও উৎপন্ন হয় plutonium. And only around 10 kg is needed for a bomb. দেখছেন এখানে এই কথাটা আসছে, এবং মাত্র 10 কেজি ইউরেনিয়াম একটা বোমের জন্য যথেষ্ট। An average power plant needs about a year to produce enough and excessive expensive reprocessing facilities. এবং একটা পাওয়ার প্ল্যান্টে এই সমপরিমাণ প্লুটোনিয়াম দিয়ে, মানে 10 কেজি দিয়ে প্রায় এক বছর চালানো যাবে। To produce enough and expensive reprocessing facilities are required to extract the plutonium from the fuel. তাহলে ফুয়েল দিয়ে চালানোর সাথে প্লুটোনিয়াম দিয়ে এটা 10 বছরের মধ্যে চালানো যাবে। আসেন, with the basic material life gets. আচ্ছা, এখানে আমরা আর একটু দেখি। বন্ধুগণ, এখানে একটা জিনিস দেখেন, with the basic material life gets easier. এই দুইটা মূল জিনিস দিয়ে, ইউরেনিয়াম প্লুটোনিয়াম দিয়ে জীবন অনেক ইজি হয়ে গেছে। The bomb will explode once the critical mass of uranium or plutonium is brought together. এই দুইটা জিনিস একত্রে রাখলেও এই দুইটার ভর একই ভরের জিনিস যখন একত্রে নিয়ে আসবে ইউরেনিয়াম প্লুটোনিয়াম, তখনও কিন্তু বোমটা বিস্ফোরণ ঘটবে। So to begin with and to make sure that it doesn't explode in hands of its owners, কাজে কারো হাতের মধ্যে যদি এটা না বিস্ফোরণ না ঘটে, the bomb needs to keep the metal separated. অর্থাৎ এই দুইটা জিনিসকে বমের ভিতরে আলাদা আলাদা রাখতে হবে যদি দুইটা দিয়ে একসাথে তৈরি করে। ইউরেনিয়াম প্লুটোনিয়াম একই বোমার ভিতরে দেওয়া যাবে, এটা যাতে হাতে যাতে বিস্ফোরণ না হয়, এটা ভিতরে আলাদা মেটাল সেপারেটেড করতে হবে, আলাদা রাখতে হবে। তারপরে সিস্টেমের মাধ্যমে ওটা পরবর্তীতে যখন বিস্ফোরণ ঘটাবে বাহিরে, মহাকাশে বিমান থেকে যখন ছাড়বে বা সমুদ্রের নিচে বা যেখানে ঘটাই, তো তখন এটাকে ওই সিস্টেমে ওই মেটালটা সেপারেট করে একসাথে নিয়ে আসতে হবে uranium plutonium. When the weapon is in place and ready to go off, this subcritical masses need only be thrown together. যখন জায়গা মতো যাবে, এখন ওই প্লেসে যাবে, এই প্লেসে ছাড়তে হবে বোমটা, তখন এই জিনিসটা একসাথে করে ছুটতে হবে, ইউরেনিয়াম প্লুটোনিয়াম একত্রিত করে ওই ইয়েটা প্লেটটা আলাদা করে, মেটাল প্লেট আলাদা করে। And this can be done with the conventional explosive. এইভাবেও একটা বোম করা যায়, কনভেনশনাল এক্সপ্লোসিভ তৈরি করা যায়। দেন দেখেন, chain reaction explosion and familiar mushroom could then take care of themselves. এই যে চেইন রিয়াকশন, এই যে বললাম যে পরমাণুর কেন্দ্রে যে নিউট্রন থাকে, প্রোটন থাকে, প্রোটন একটা প্রোটন আর একটা প্রোটনকে ধাক্কা দেয়, একটা সেখান থেকে একটা আরেকটাকে ধাক্কা দিলে সেখানে বিভাজিত হয়ে দুইটা হয়, ফিশন পদ্ধতি মানে বিভাজন পদ্ধতিতে দুইটা হয়। সেই দুইটা আরও দুইটাকে যখন ধাক্কা দেয় তখন ওটা চারটা হয়ে যায়। সেই চারটা যখন অন্য আরেকটাকে ধাক্কা দেয় তখন একটা ওখান থেকে আটটা হয়ে যায়। এভাবে হচ্ছে এই চেইন রিয়েকশন। তো এটার জন্য, এটা বোঝার জন্য আসেন আমরা এখানে এই ভিডিওটা দেখি, তাহলে আমরা এটা আরও ফিশন দেখেন এই চেইন, এখানে দেখেন দুইটা অণু, দুইটা পরমাণু এখানে, এই দুইটাকে ভাগ দিছে, এটা তখন চারটা ছয়টা হয়ে গেছে। তারপর এগুলি এখানে এখন কয়টা দেখা যাচ্ছে? ছয়টা। এই ছয়টা এগুলিকে ভাগ ইয়ে দিবে, মুহূর্তের মধ্যে এটা সেকেন্ডের মধ্যে ঘটে যাবে। যখন ধাক্কা দিবে সেখানে আরও কিছু, আরও বাড়তি কিছু হয়ে যাবে আর কি, চেইন রিয়াকশনের মাধ্যমে এটা হয়ে যাবে। ওকে, এরপরে আমরা চেইন রিয়াকশনের উপরে এই ভিডিওটা দেখি। ইউরেনিয়াম, আসুন এখানে কি দেখাই, এটা ফিশন পদ্ধতিতে যে চেইন রিয়াকশন হয় সেটাই দেখাচ্ছে। দেখেন এটা একটাকে ইয়ে করছে, সেটা ভেঙে দুইটা হয়ে গেছে। এভাবে যত এদিকে যাবে তত বাড়বে। এটা মুহূর্তে কয়েক সেকেন্ডের মধ্যে ভেঙে বিভাজিত হয়ে শত শত হাজার লক্ষ লক্ষ কণা হয়ে যাবে, কণা হয়ে বিস্ফোরিত হবে, প্রোটন কণা হয়ে। এটাই হচ্ছে পরমাণু ফিশন পদ্ধতি, এটাই হচ্ছে মূল বিষয় আর কি। এটার মধ্যে শক্তি, যে পরমাণু কেন্দ্রে যে শক্তি নিহিত আছে সেটা এখান থেকে এই পদ্ধতিতে হয় আর কি। তো আসেন এখানে সায়েন্স বিহাইন্ড the atom, এখানে conventional subcritical pieces of chemical explosives, uranium 235, অনেক কিছু আছে। ভিডিও অনেক বড় হয়ে যাইতেছে। এভাবে আমরা সমস্যা করতেছে একটু, যাই হোক এখানে একটু আমার পিসিতে একটু স্লো। তো এটা হচ্ছে আপনার এই যে ই সমান এমসি স্কোয়ার, এটা হচ্ছে আইনস্টাইনের একটা সূত্র, আলবার্ট আইনস্টাইন, একটি সমীকরণ যা ভর ও শক্তির মধ্যে সম্পর্ক প্রকাশ করে। বিশেষভাবে এটি বলে যে একটি সিস্টেমের শক্তি ই, শক্তি হচ্ছে ই, তার ভরের সমান এম, আর মাস আর কি, ভর হচ্ছে মাস, আলোর গতি এটা হচ্ছে সি বর্গ, C2 square দ্বারা ই সমান MC square দ্বারা গুণিত। এই সূত্র দিয়ে অর্থাৎ এনার্জি সমান ভর আর আলোর গতি, এটা যে গতি নিয়ে ওটাকে ধাক্কা দেয় সেটাকে সেই অনুযায়ী এটা শক্তি বৃদ্ধি পায় আর কি প্রোটনের। তো এভাবে হচ্ছে নিউক্লিয়ার বম তৈরি হয়। তারপরে দেখেন এখানে এনরিচড ইউরেনিয়াম রড, এখানে এনরিচড ইউরেনিয়াম পারমাণবিক জ্বালানি ইউরেনিয়াম দিয়ে যখন রড তৈরি করা হয়, ছোট কিছু ওই রডগুলো জ্বালানি হিসাবে ব্যবহার করা হয় বিভিন্ন ইয়েতে, পরমাণু বিদ্যুৎ কেন্দ্রে, আবার রিয়েক্টরে ব্যবহার করা হয়। যিনি এগুলো তো আসলে একটা সিস্টেমের মধ্যে একটা সিস্টেম আছে। যে রিয়েক্টর বানাইতে হলে শুধু আমরা তো বলি এটাকে ডেভেলপ করবো, এটা ডেভেলপ বানানোর জন্য তো অনেক মেশিনারি ব্যবহার, এটা এগুলো তো একটা বিশাল প্লান্ট। আমরা তো এখানে সংক্ষিপ্ত সময়ে এখানে বলতেছি, প্লান্ট তো একটা তৈরি করতে আরেকটা আরও অনেকগুলো মেশিনারি আছে, সেই মেশিনারিগুলো যদি বর্ণনা দিতে যাই তাহলে তো আরও অনেক সময় লেগে যাবে। দেখেন এই পারমাণবিক রডগুলো এভাবে তৈরি করা হয়। তারপর প্রোটনগুলো রডের ভিতরে কেমন থাকে সেটা দেখেন। রডের মধ্যে এগুলো যে সংঘর্ষ ঘটবে এগুলো নির্দিষ্ট ইয়ে অনুযায়ী থাকতে হবে, পয়েন্ট অনুযায়ী থাকতে হবে, না হলে তো এটা সংঘর্ষ ঘটবে না। তো রডের মধ্যে প্রোটনগুলো কি সোজা সোজাভাবে ইয়ে করতে হয়, অত্যন্ত সূক্ষ্মভাবে, এগুলি ডেলিকেট ক্যালকুলেশন, এগুলি ছাড়া তো এটা সংঘর্ষ সামনেরটাকে গিয়ে সংঘর্ষ দিবে না, এগুলি এটা খালি চোখে দেখাই যায় না এগুলি। তো খুব সূক্ষ্ম ব্যাপার স্যাপার এগুলো। দেখেন পারমাণবিক রডগুলি কেমন হয়, রডের ভিতরে প্রোটন কণাগুলি কেমন থাকে। তো এখন আসেন পরমাণু বোমার ইন্টারনাল শেপ। ইন্টারনাল শেপ দেখেন, ইন্টারনাল শেপগুলো কেমন, পরমাণু বোমার ইন্টারনাল শেপ, ইন্টারনাল শেপগুলি দেখেন আপনারা। পরমাণু বোমা এই যে সেই ফিশন পদ্ধতিটি আবার এখানে আসছে। মূলত এই পদ্ধতিটা এখানে থাকে, ফিশন পদ্ধতিটাই। এই পদ্ধতিতেই রিয়াকশন হয়, চেইন রিয়াকশন হয়, চেইন রিয়াকশন হয়ে পরমাণু বিস্ফোরিত হয়। বিস্ফোরিত হলে সেখানে একটা ব্যাঙের ছাতার মতো। আরেকটা জিনিস, এটা বোমাগুলো দুই আকারে তৈরি করা হয়, একটা হচ্ছে স্মল বয় আর একটা হচ্ছে ফ্যাটম্যান। যেমন hiroshima তে প্রথমে যেটা ফালানো হয়েছিল সেটা হচ্ছে স্মল বয় প্রথম দিন 6 তারিখে যেটা বলা হয়েছে। এরপরে 7 তারিখ না 8 তারিখ যেটা বলা হয়েছে nagashaki তে, সেটাকে বলা হয়েছে ফ্যাটম্যান। সেটাকে বলা হচ্ছে ফ্যাটম্যান, মানে এটা আর একটু বড় ছিল, ওটা ছিল প্লুটোনিয়ামের বোমা আর কি। এভাবে তো বন্ধুগণ, আসেন আমরা এখানে ফিশনের আরও কিছু বিস্তারিত জানি। ফিশন, বিদারণ, বিখণ্ডন, বিভাজন, এটাকে শাব্দিক অর্থে যদি আমরা অর্থ করি, the isotopes uranium 235 or plutonium 239 were selected by the atomic scientists because they readily undergo fission. এই দুটো জিনিসই ইউরেনিয়াম 235 আর প্লুটোনিয়াম 239, এটা হচ্ছে তারা ফিশন করে, বিভাজন হয়, বিভাজন হয়ে সামনের প্রোটনটাকে ধাক্কা দেয়। Fission occurs when a neutron strikes the nucleus of either isotope, splitting the nucleus into fragments and releasing. এটা আরেকটা টুকরাকে ধাক্কা দেয়, ভাগ হয়ে স্প্লিটিং, ভাগ হয়ে নিউক্লিয়াসের কেন্দ্রে আরেকটা টুকরাকে ভাগ দেয়, স্ট্রাইক করে, ধাক্কা দেয়, অ্যান্ড রিলিজিং এনার্জি আর কি, রিলিজিং এনার্জি, তারা শক্তি ইয়ে করে। তো আসেন আমরা এরপরে এখানে দেখি বম ইন্টারনাল শেপ, বমের ইন্টারনাল শেপগুলো কেমন সেটা দেখি আমরা। নিউক্লিয়ার বম ইন্টারনাল যে দিকগুলো সেটা কেমন, হচ্ছে দেখেন বমের ইন্টারনাল দিক, এটাও কিন্তু ভিতরের পার্ট, এরপরে আবার কাভার হবে। এর ভিতরে তো ফিশন পদ্ধতি প্লুটোনিয়াম বা ইউরেনিয়াম যেটা আছে সেটা এটার ভিতরে আছে। অত্যন্ত সূক্ষ্ম, অত্যন্ত সেফটি মেজার্স নিয়ে এগুলি তৈরি করা হয়, কারণ এখানে যেখানে ঘটে পারমাণবিক বিস্ফোরণ তৈরি করার সময় সেখানে যদি ঘটে তাহলে তারা নিজেদের দেশেই তো শেষ হয়ে যাবে, পুরো এলাকাটাই শেষ হয়ে যাবে। ওকে, তো ইন্টারনাল শেপ আমরা আরেকটা দেখি, ইন্টারনাল শেপ দেখেন এখানে কি অবস্থা, ইন্টারনাল শেপ, সেই পদ্ধতি Uranium-235 দিয়ে এটা তৈরি করা হয়েছে। এবং ওকে, এখানে দেখেন hiroshima য় যে বম সেটা ক্যারি করা হয়েছে কিভাবে, সেটা দিয়েছিল কেমন, কোন বিমানে কিভাবে ক্যারিং করা হয়েছে, এটা অনেকটা ছবির ছবির একটা ক্লিপ এটা।
স্মল বয় আর হচ্ছে ফ্যাটম্যান, এই দুইটা ইয়ে করা হয়েছিল সেখানে। hiroshima য় স্মল বয় থ্রো করা হয়েছিল, আর nagashaki তে ফ্যাটম্যান ইয়ে করা হয়েছিল, প্লুটোনিয়াম দিয়ে তৈরি, এটার ডায়ামিটারটা একটু মোটা ছিল। ওই বোমটা ওখানে নিক্ষেপ করা হয়েছিল nagashaki তে, সেটার ধ্বংসযজ্ঞ আরও বেশি ছিল nagashaki তে যেটা ফেলছে। ওকে, বম ব্লাস্ট হলে কেমন হয়, এটা একটা মাশরুমের মতো হয়ে যায়, ওই পুরো এলাকাটা প্রথমে একটা মাশরুমের মতো ধোঁয়ার কুণ্ডলি হয়ে ওঠে, পুরো এলাকাটা মেঘে ছেয়ে যায়। তারপরে এটার তাপমাত্রা আস্তে আস্তে চারিদিকে ওটা পুরোটা তাপমাত্রা টেম্পারেচারটা ধোঁয়া হয়ে মাশরুমের মতো ধোঁয়া হয়ে ওখানে ইয়ে হয়ে যায়, তারপরে চারিদিকে ছড়াই পড়ে। হ্যাঁ, এ হচ্ছে পরমাণুর রহস্য আর কি। এটার ভিতরে অনেক শক্তি লুকায়িত আছে, প্রকৃতির একটা রহস্য। তো এটার আবার পরমাণু প্লুটোনিয়াম এগুলো ইউরেনিয়াম প্লুটোনিয়াম, এটা আবার চিকিৎসাতেও ব্যবহৃত হয়। তো আমরা বিদ্যুৎ উৎপাদনও ব্যবহৃত হয়, এটা তো আমরা জানি। কিন্তু মানুষ তো এটা ধ্বংসাত্মক, এখন এটা যার কাছে আছে, যেই দেশের কাছে আছে, তারা বিশ্বে খবরদারি করতে পারে আর কি করে। তো এ হচ্ছে অবস্থা। তো পছন্দ হলে একটু লাইক শেয়ার করবেন বন্ধুগণ, এতে আপনাদের কোনো সমস্যা নাই। লাইক শেয়ার বেল বাটনটা অন করে রাখবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।